Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করলাম। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকের অনুষ্ঠানটি করব আপনার প্রেম বিবাহে পরিণত হচ্ছে না, মানে আপনি ভালোবাসা করেছেন, প্রেম করেছেন, ভালোবাসা করেছেন, কিন্তু আপনার সেই ভালোবাসা প্রেমটা বিবাহে পরিণত হচ্ছে না, হয়তো আপনাদের ফ্যামিলি মানতে চাইছে না, প্রচুর টেনশানে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, সেই বিষয়ে আজকের আমার অনুষ্ঠানটি করা। খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান দর্শক বন্ধু, ছোট্ট অনুষ্ঠান, কোনোরকম স্কিপ করবেন না, মন দিয়ে শুনবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার মূল্যবান জ্যোতিষ সংক্রান্ত তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি একটি হাতের ফটোর সামনে। দেখুন এখানটা হাতের ফটো অঙ্কন করেছি। আপনার বিবাহ মানে আপনার প্রেমটা বিবাহে পরিণত হচ্ছে না, কেন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না সেটাই বলছি। বিবাহের কারক গ্রহটাকে, বিবাহের কারক গ্রহটা হচ্ছে বৃহস্পতি, কিন্তু বৃহস্পতিকে আমি পরে ধরবো। সবার প্রথমে ধরি প্রেম, প্রেমের কারক গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র যদি কোনো রকমভাবে যদি ডিস্টার্ব থাকে, কোনো রকমভাবে ধরুন রাহু দ্বারা পীড়িত আছে অথবা শনি দ্বারা পীড়িত আছে, শুক্র রাহু দ্বারা পীড়িত আছে অথবা শুক্র শনি দ্বারা পীড়িত আছে, এইটাকে শুক্র বলে। তার সঙ্গে বুধ যদি আপনার পীড়িত থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু প্রেমটা কিন্তু বিবাহে পরিণত হতে চাইবেন। এবার যদি বলেন স্যার বুধ কেন, বুধ তো ব্যবসা না, বুধ ব্যবসাকে দেখ খালি ইন্ডিকেট করে না, বুধ কিন্তু জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আমাদেরকে রাস্তা দেখায়। বুধ ধরুন একটা বোকা, ধরুন আপনি একজন প্রেমিক, আপনি বোকা, বুদ্ধি আপনার কম, বুধ খারাপ থাকলে বুদ্ধি কম থাকবে আপনার, বুদ্ধি কম থাকলে মানুষ ম্যাক্সিমাম কাজে সাকসেস পায় না। তাহলে বুধ যদি খারাপ থাকে, তার সঙ্গে শুক্র যদি খারাপ থাকে আপনার, তাহলে কিন্তু আপনার প্রেম কিন্তু বিবাহে কিন্তু পরিণত হবে না। এবার বৃহস্পতি আসি, এবার বৃহস্পতি যদি ভালো থাকে আপনার, সেই ক্ষেত্রে আপনার বিবাহ হবে, কিন্তু প্রেম জাতীয় বিবাহ হবে না যদি এইগুলো খারাপ থাকে। এবার যদি বলেন স্যার এখান থেকে আমরা উদ্ধার পাবো কি করে, এখান থেকে উদ্ধার পাবার একটাই রাস্তা দর্শক বন্ধু, আমি এখানে বসে বসে কখনো হাত না দেখে প্রেডিকশন না করে আমি কখনো বলবো না যে আপনারা টোটকা করুন, আপনারা হলুদ জলে নুন পোড়ান, আপনারা ধুনুচি পোড়ান, না, এগুলো কিছু বলবো না। আমি খালি একটা কথাই বলবো, সঠিক জ্যোতিষীর দ্বারা নিজেদের ভাগ্যটা একটু দেখান। আমরা হচ্ছে দর্শক বন্ধু কি বলবো, আমরা টর্চ লাইট নিয়ে দেখবো যে আপনার হাতের মধ্যে কোন গ্রহটা খারাপ আছে, সেই গ্রহটাকে যদি ঠিক মতন যদি প্রতিকার দেওয়া যায় তাহলে কিন্তু আপনার প্রেম কিন্তু বিবাহে কিন্তু পরিণত হওয়া যায়, করানো যায়।
আমি এরকম মানুষ দেখেছি দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু তাদের মধ্যে বিবাহটা হলো না, খালি শুক্র খারাপ আছে বলে। আর তার সঙ্গে আরও গ্রহ খারাপ ছিল, তার সঙ্গে শনিও তো খারাপ ছিল, শনির সঙ্গে শুক্রের কানেকশন ছিল। এই জন্য বলো সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান, তাহলে এই সমস্যা থেকে কিন্তু বেরাতে পারবেন। সময় থাকতে, সময় থাকতে ভালো জ্যোতিষীর কাছে, সঠিক জ্যোতিষীর কাছে আসতে হয়। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। আর এটা আমার ফোন নাম্বার 7003115041, 7003115041, এটা আমার ফোন নাম্বার। আর যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, আপনারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের এই যে 9433811696 এই নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পরিষ্কারভাবে তুলেও অনলাইনে বুকিংয়ের মাধ্যমে আপনারা আমার কাছে বাড়িতে বসে বিচার পেয়ে যাবেন। তো যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র পথ, আপনাদেরকে বারবার বলি, যে জ্যোতিষ আপনার সমস্যাগুলো নিজে থেকেই বলে দেবে, তাকে কিছু বলতে হবে না, সে যে সঠিক জ্যোতিষ। সেরকম দর্শক বন্ধু আমাকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের কি সমস্যা আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।